ঘোষিত হল কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কমিটি। প্রেস মিট করেই নাম ঘোষণা করলেন কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের নির্বাচনী কোর কমিটির নাম প্রকাশ করা হলো। ১. পীযূষ কান্তি পণ্ডা সভাপতি, ২. তরুণ মাইতি সদস্য, ৩. অখিল গিরি সদস্য, ৪. সোহম চক্রবর্তী সদস্য, ৫. জ্যোতির্ময় কর সদস্য, ৬. অমিয়কান্তি ভট্টাচার্য সদস্য, ৭. সুপ্রকাশ গিরি সদস্য, ৮. বিকাশ চন্দ্র বেজ সদস্য, ৯. তরুণ জানা, ৮. বিকাশ চন্দ্র বেজ সদস্য, ৯. তরুণ জানা সদস্য, ১০. রিজিয়া বিবি সদস্য, ১১. স্নেহাংশু শেখর পণ্ডিত সদস্য, ১২. শেখ আনোয়ার উদ্দিন সদস্য, হাবিবুর রহমান সদস্য, ১৪. মানব পড়ুয়া সদস্য।
আমি শ্রী পীযূষকান্তি পান্ডা, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি। আমাদের সকলের প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমাদের প্রিয় সাংসদ, দলের সাধারণ সম্পাদক, তরুণ প্রজন্মের নেতা সম্মানীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা আসন্ন লোকসভা নির্বাচনে কাঁথি সাংগঠনিক জেলাতে তৃণমূল কংগ্রেস কমিটির কোর কমিটি প্রকাশ করব, ইলেকশন কোর কমিটি। তাতে আছেন 14 জন, জেলার সর্বোচ্চ স্তরের নেতৃত্বরাও আছেন। কোর কমিটি এরকম হয়েছে: পীযূষকান্তি পান্ডা চেয়ারম্যান, তরুণ মাইতি সদস্য, সম্মানীয় মন্ত্রী অখিল গিরি আছেন মেম্বার, সম্মানীয় এমএলএ সোহম চক্রবর্তী আছেন মেম্বার, শ্রদ্ধাভাজন জ্যোতির্ময় করণ আছেন মেম্বার, পরম সম্মানীয় শ্রদ্ধাভাজন অমিয়কান্তি ভট্টাচার্য আছেন মেম্বার, কাঁথি মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান আছেন সুপ্রকাশ গিরি মেম্বার, বিকাশ চন্দ্র বেশ আছেন আইএনটিটিইউসির সভাপতি মেম্বার, তরুণ জানা আছেন ডিস্ট্রিক্টের জেনারেল সেক্রেটারি মেম্বার, রিজিয়া বিবি আছেন মহিলা প্রেসিডেন্ট মেম্বার, স্নেহাংশু শেখর পণ্ডিত আছেন মেম্বার, শেখ আনোয়ার উদ্দিন আছেন তিনি ডিস্ট্রিক্ট মাইনরিটি সেলের নেতা মেম্বার আছেন, সম্মানীয় শ্রদ্ধাভাজন হাবিবুর রহমান সাহেব আছেন মেম্বার, সম্মানীয় মানব পড়ুয়া আছেন মেম্বার। আগামী লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে আমরা আমাদের সম্মানীয় প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, সম্মানীয় প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী, সম্মানীয় প্রার্থী জনতার প্রার্থী, সম্মানীয় প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রার্থী উত্তম বারিক মহোদয়ের সমর্থনে জেলার এই তৃণমূল কংগ্রেসের যে লোকসভার যে কোর কমিটি তৈরি হয়েছে এনাদের নেতৃত্বে এই জেলার 7টি বিধানসভা, আমাদের যে সাংগঠনিক যে 7টি বিধানসভা, আমাদের নেতৃত্বরাই এই নির্বাচনটা পরিচালনা করবে। আমার সঙ্গে আছেন আমাদের শ্রদ্ধাভাজন হাবিবুল সাহেব আছেন, তিনি ডিপিএসসির চেয়ারম্যান এবং এই কোর কমিটির মেম্বার।
সঙ্গে আমাদের স্যারও আছেন, আমাদের জানাবাবু আছেন, উনি আমাদের দলের নেতা। আমাদের চিত্তরঞ্জন মাইতি আছেন, কাঁথির সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের এই অফিসের অফিস সুপার। আমরা মমতার প্রার্থী, জনতার প্রার্থী উত্তম বারিক মহোদয়কে বিপুল ভোটে তো জয়ী করবেন মানুষ। আমরা সংগঠিতভাবে তৃণমূল কংগ্রেসকে জয়ী করার জন্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করার জন্য লড়াই করব। এবার যদি কিছু বলার, জিজ্ঞেস করার থাকে আপনারা জিজ্ঞেস করুন। শুভেন্দু অধিকারী রাজনৈতিক নেতা বলে তোমার মনে হয় না বড় গুন্ডা। মানুষ যখন পক্ষে থাকে না, বিকাউ জজদের নিয়ে তিনি তৃণমূলকে ব্যতিব্যস্ত করার চেষ্টা করেন, বিড়ম্বনা করার চেষ্টা করেন। একজন বিকাউ জজ তিনি আজকে বিজেপির নেতা হয়েছেন, আপনারা সকলেই জানেন। পশ্চিমবাংলার লক্ষ লক্ষ যুবকের ভবিষ্যৎকে অন্ধকারে ফেলে দিয়েছেন। এটা নিয়ে বেশি বলবো না। তো শুভেন্দুবাবু কি বলছেন না বলছেন আপনারাই বেশি করে জানুন, আমি এটুকুনি বলি, মানুষ আমাদের সঙ্গে আছে। প্রত্যেকটা মানুষের পেছনে একটা করে সিআরপিএফ দিয়ে ভোট করাক না, 7 দফা 8 দফা কেন, 20 দফায় ভোট করাক না, তবুও 42-এর 42টি আসন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস পাবে। 2014 সালে করেছিল, 2016 সালে করেছিল, 2019-এ করেছে, 2021-এর বিধানসভা নির্বাচনেও তো নির্বাচন কমিশন পরোক্ষভাবে ভারতীয় জনতা পার্টিকে সমর্থন করেছিল। পেরেছে কি? অনেক কোম্পানির সিআরপিএফ তো ওখানে ঘুরে বেড়াচ্ছেন, করছেন। এ দেশ সকলের, এখানে সকলে থাকবে, আসুক না, ভোটার পিছু একজন করে আনুক সিআরপিএফ, তবুও তৃণমূল কংগ্রেস জিতবে।
বলছি, ভোট ঘোষণা হওয়ার পরেও কি কার্যত পুলিশি সন্ত্রাস অব্যাহত? ভগবানপুর, ভূপতিনগর সহ একাধিক থানা এলাকায় বেছে বেছে বিজেপি কর্মীদের পুলিশ তুলছে এবং গ্রেপ্তার করছে, অভিযোগ বিজেপির।
দুষ্কৃতিকারীদের কোনো জাত হয়? ভারতীয় জঞ্জাল পার্টি, ওই পার্টিতে দুষ্কৃতিকারীরা শেল্টার পেয়েছে। গ্রামে মারামারি করলে মানুষ যদি অভিযোগ করে, পুলিশ যদি ব্যবস্থা নেয়, তখন পুলিশের দোষ হয়ে গেল। তা পুলিশ তো পুলিশের কাজ করবে, এটাই তো স্বাভাবিক। পুলিশ নিরপেক্ষ। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনকালে পশ্চিমবঙ্গ পুলিশ নিরপেক্ষ।
বলছি দাদা, কলকাতায় যে
আমাদের এখানে কোনো ব্যক্তির বিরুদ্ধে লড়াই না, আমরা ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে লড়াই করছি। দীর্ঘদিন তিনি দলে ছিলেন, শ্রদ্ধেয় মানুষ, তার বিরুদ্ধে বেশি কথা বলবো না, বয়স হয়েছে, বয়সের ভারে তিনি অনেক কথা বলে ফেলছেন, না বলাটাই ভালো তার সম্বন্ধে। তবে তৃণমূল কংগ্রেস জিতছে, জিতছে, জিতবে। এটা কোনো পরিবারের বিরুদ্ধে লড়াই না, এটা অপসংস্কৃতির বিরুদ্ধে লড়াই।
মানুষের জন্য লড়াই, আর মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের জন্য লড়াই করেন, আমরা তার সঙ্গে।
বলছি, সংখ্যালঘু ভোটটা কিন্তু 2021-এর বিধানসভা নির্বাচন অধিকাংশ ক্ষেত্রেই তৃণমূলের দখলে ছিল। তো এবার কিন্তু দেখা যাচ্ছে লোকসভা ভোটের আগেই কাঁথি লোকসভা, রামনগর, খেজুরি সহ একাধিক বিধানসভা এলাকায় সংখ্যালঘুর একটা অংশ কিন্তু ক্রমশ বিজেপির দিকে যোগ দিচ্ছে।
সংখ্যালঘু সম্প্রদায়ের কোনো অংশই বিজেপির দিকে নেই। যাদেরকে সামনের সারিতে আনা হচ্ছে তাদেরকে টাকা পয়সার প্রলোভন দেখিয়ে আনা হচ্ছে, ওটা তৃণমূলের কাছে কোনো এফেক্ট না। আর আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে পারি, বিজেপির মিছিলে হাঁটলেও ভোটটা পাবে তৃণমূল কংগ্রেস সংখ্যালঘুরা। যদি সিপিএমের মিছিলেও হাঁটে তবুও দেখবেন তারা তৃণমূল কংগ্রেসকে ভোটটা দেবেন।
দেখা গেছে বহু মানুষ ঘর ছাড়া রয়েছে এখনো পর্যন্ত, বিশেষ করে পটাশপুর, ভগবানপুর, খেজুরি এলাকায়। তাদেরকে কি ফেরানোর ক্ষেত্রে কোনো দলীয়ভাবে বা প্রশাসনিকভাবে কোনো ব্যবস্থা গ্রহণ করেছেন?
পটাশপুর বিধানসভা ক্ষেত্রে তৃণমূল, বিজেপি, সিপিএম যে যাই দল করুক না কেন, কোনো পরিবার আজকের দিনে বাইরে নেই। ভগবানপুর বিধানসভা ক্ষেত্রে বিজেপির অত্যাচারে জুখিয়া অঞ্চলের একতারপুর গ্রামের 14টি পরিবার এখনও পর্যন্ত তৃণমূল কংগ্রেসের বাইরে আছেন। আর খেজুরিতে সন্ত্রাসের বাতাবরণ কারা তৈরি করেছিল আপনারা সকলেই জানেন। এখনও প্রায় 20টি পরিবার তৃণমূল কংগ্রেসের তারা বাইরে আছেন। আমরা পুলিশ প্রশাসনকে সব জানিয়েছি। সন্ত্রাসের মধ্য দিয়ে বিজেপি কাঁথি সাংগঠনিক জেলায় এবং কাঁথি লোকসভা কেন্দ্রের বিভিন্ন জায়গায় একটা অন্য ধরনের পরিবেশ তৈরি করতে চাইছে। 21-এর বিধানসভা নির্বাচনের প্রাককালে যে পরিবেশটা তারা তৈরি করতে চাইছিল এবং করেও ছিল, সেটা এবারে সফল হবে না। তার কারণ মানুষ বুঝতে পেরেছেন কার সঙ্গে থাকলে তাদের লাভ। তো মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন, মানুষ জোড়া ফুলের সঙ্গে আছেন, মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছেন, মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আছেন। তারা কোনোরকম প্ররোচনায় পা দেবে না। তারা মমতার সঙ্গে আছেন, মমতার সঙ্গে থাকেন জনতা, জনতার সঙ্গে আছেন।
পূর্ব মেদিনীপুর থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।